বাবা মায়েরা কখনোই সন্তানদের খারাপ চায় না, সেটা সন্তানরা সাথে সাথে বুঝতে না পারলে কি হয়েছে, পরে কিন্তু হাড়ে হাড়ে ঠিকই টের পায়। আর আমি এই কথা বলছি কেন? কারণ একটাই, এই যে এই সেলাই কাজটা এখন করতেছি, এই কাজগুলো শেখানোর জন্য আমার আব্বু আমার পিছনে আঠার মতো বলতে গেলে লেগেছিল। আব্বু শুধু এটাই বলতো যে এই কাজটা যদি তুমি শিখো তাহলে তোমার যে একেবারে মানুষের কাজ করতে হবে, মানে মানুষের কাপড় সেলাই করতে হবে এমন কিছুই না, তুমি যে নিজের ডিজাইন মানে জামায় যে ডিজাইনটা দিতে চাও সেটা টেইলারকে বুঝাতে যে একটা ঝামেলায় পড়তে হয় ওইটা আর পড়তে হবে না, নিজের ইচ্ছা মতো নিজের ড্রেসটা ডিজাইন করতে পারবা, মানে যখন যেরকম ইচ্ছা তখন সেরকম করেই বানাইতে পারবা। আলহামদুলিল্লাহ আব্বু যে কষ্টটা করছে মানে আমার পিছনে লেগে থেকে, সেটা এখন সার্থক। এখন আমি নিজের জামা কাপড় তো বানাতে পারি, সাথে হচ্ছে কিছু অর্ডারও নিই, ওইগুলোও খুব সুন্দরভাবে করে দিতে পারি, আর আমার কাস্টমারের অনেক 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 পছন্দ হয়। আর এই হচ্ছে সেই মেশিন যেটা হচ্ছে দুই হাজার ষোলো সালে আব্বু কিনছিল জাস্ট আমাকে সেলাই কাজ শেখানোর জন্য। বাট আমি হচ্ছে দুই হাজার একুশ মেবি বাইশ বাইশ সাল থেকে হচ্ছে এই মেশিনটা আমি নিজে চালাই, এর আগে আমার আব্বুই কাজ করতো এটা দিয়ে। আর এটা হচ্ছে আমার একটা কাস্টমারের ড্রেস ছিল, উনি হচ্ছে যেভাবে যেভাবে ডিজাইনটা বলছে আমি এক্সাক্ট ওইভাবেই হচ্ছে ওনাকে সেলাই করে দিছি। আর উনি এতটাই পছন্দ হয়েছে যে এই ড্রেসটা নিয়ে যাওয়ার সাথে সাথে উনি সেকেন্ড আরেকটা ড্রেস আমাকে দিয়ে যায়, বলছে যে মানে ওইটাও আমাকে সেলাই করে দিতে। উনি বলছে যে আমি যেমনটা চাইছি আপনি ঠিক ওই রকম করে আমাকে ড্রেসটা সেলাই করে দিছেন, আমার অনেক ভালো লাগছে। তো এরকম কাস্টমারদের থেকে এগুলো শোনার পরে আমার কাজ করার যে ইচ্ছাটা ওইটা আরও বেড়ে যায়। আমি কিন্তু খুবই অলসতা করি, আমি নিজের ড্রেসগুলো পর্যন্ত সেলাই করি না, ড্রেস আনি ঠিক আছে, কিন্তু সেলাই করার অলসতার কারণে থেকে যায়, কিন্তু আমার কাস্টমারের ড্রেসগুলো হচ্ছে টাইম মতো দিয়ে দিতে হয় এই আর কি। তো ওইগুলো সেলাই টেলাই করার পরে ওইটা রেখে হচ্ছে আমি সোজা রান্না বান্নায় চলে আসি। তো ওইটাই আর কি, যেটাই বলতেছিলাম যে বাবা মায়েরা কখনোই সন্তানদের খারাপ চায় না। আমরা সন্তানরা হয়তো বা বুঝতে চেষ্টা করি না যে বাবা মায়েরা কি আমাদের জন্য। আসলে আব্বু যদি হচ্ছে আমাকে এই কাজটা না শেখাইতো তাহলে এখন যে একটা পরিস্থিতি, টেইলরে একটা জামা একটু ডিজাইন করে সেলাইতে দিলে যতটুকু অ্যামাউন্টের টাকা তারা চায় অতটুকু অ্যামাউন্টের টাকাটা আমার বেঁচে যায়। এখন ধরতে গেলে আমি আমার ইচ্ছা মতো ডিজাইন দিয়ে হচ্ছে আমি আমার ড্রেসগুলো সেলাই করি, প্লাস আমি যখন আমার মানে আশেপাশের মানুষের ড্রেসগুলো সেলাই করে দিই ওইটা থেকেও আমার টুকিটাকি আর্ন হয়, যেটা দিয়ে হচ্ছে আমি নিজের হাত খরচটুকু চালাইতে পারি, নিজের ইচ্ছা মতো খরচ করতে পারি, এই আর কি। আসলে আমরা বুঝতে পারি না, মানে সবাই আসলে এটা বুঝেই না যে মা বাবা কি চাইতেছে। কিছু কিছু সন্তানেরা হচ্ছে খুবই বাজে ব্যবহার করে, মা বাবার কথা শুনলে ভাবে হয়তো বা আমার খারাপটাই চাচ্ছে, কিন্তু এটা কিন্তু কোনো মা বাবাই চায় না। কিন্তু আবার কিছু কিছু মা বাবা আমি এটা দেখছি, যেটা আমি সত্য সেটাই বলবো, কিছু কিছু মা বাবা দেখছি এক সন্তানকে বেশি দেখতে পারে, অন্য সন্তানকে একটু কম দেখতে পারে এরকম, কিন্তু এইটা কিন্তু ঠিক না। সব মানে সন্তানকে হচ্ছে সমানভাবে ভালোবাসাটা হচ্ছে মা বাবার দায়িত্ব কর্তব্য। তারা যদি সব সন্তানের মধ্যে পার্থক্য রাখে তাহলে আমরা সন্তানরা অন্য কাউকে আর কিভাবেই বা দোষারোপ করব যে আমার সাথে খারাপ ব্যবহার করছে বা আমাকে দেখতে পারতেছে না। আসলে মা বাবারও উচিত প্রত্যেকটা সন্তানকে সমানভাবেই হচ্ছে আদর করা, ভালোবাসা দেওয়া, যত্ন করা, এই আর কি। আর হচ্ছে কিছু কিছু সন্তানরা আছে বেশি ভালোবাসা পেয়ে আবার মাথায় চড়ে বসে, কিন্তু এটা ঠিক না। মা বাবার মানে সন্তানদের প্রতি মা বাবার যে দায়িত্বটা সেটা মা বাবার পালন করা উচিত, আর মা বাবার প্রতি হচ্ছে যে সন্তানের যে দায়িত্ব সেটা সন্তানের মানে হচ্ছে দেখা উচিত আর কি। তো এইটাই বলবো আর কি যে মা বাবারা আসলে কখনো খারাপ চায় না, তো এটা সন্তানদেরকে বুঝতে হবে, না বুঝলে এটা পরবর্তীতে হচ্ছে পস্তাবেন, পরবর্তীতে পস্তাইলে তখন আর কোনো কুল থাকবে না। যেমন আমি যদি সেলাই কাজটা না শিখতাম তাহলে এখন মানে টেইলরের যে পরিস্থিতি, যেমন বললাম যে একটা এক একটা ড্রেস সেলাইতে খুব বেশি চার্জ করে ওরা, তখন আমি পস্তাইতাম যে ইস আব্বু তো সেলাই কাজটা আমাকে শিখতে বলছিল, আমি শিখে নিলে হয়তো বা আমার ড্রেসগুলো আজকে আমি সেলাইতে পারতাম। এই আফসোসটা অবশ্যই আমার মধ্যে থাকতো। তো আমি যেহেতু শিখে গেছি এখন আফসোস করি না। এখন আরও মানে আমার এটাই ভাল লাগে যে আমার ড্রেস আমি সেলাই করি, আমার আশেপাশে সবার ড্রেস আমি সেলাই করি, তারা আবার খুশিও হয় যে আমার ড্রেস সেলাইটা তাদের কাছে ভালো লাগছে। তো এই জিনিসটা মানে খুবই ভালো ভালো লাগে আর কি। আর আব্বুকে হচ্ছে যে অনেক অনেক ধন্যবাদ, আব্বু আমার ভিডিও দেখে, তো আব্বুকে অনেক অনেক ধন্যবাদ আমাকে হচ্ছে জোর করে সেলাই কাজটা শেখানোর জন্য। রমজান মাসেও দেখি একটা সমস্যা হয়, ধরেন একটা আনস্টিচ ড্রেস আমার পছন্দ হইলো, আমি কিনলাম, কিন্তু টেইলরে নিচ্ছে না। এখন বা টেইলরে যদি নেয়ও তাহলে অনেক বেশি চার্জ করে। এরপরে ওইটা ওই ক্ষেত্রে আমার মানে সুবিধা হয়ে গেল যদি আমি চাঁদ রাতেও একটা ড্রেস কিনি, আমি আমার নিজেরটা হচ্ছে যে রাতভর জেগে হচ্ছে ড্রেসটা স্টিচ করে আমি পরের দিন সকালে পরতে পারলাম। তারপর আবার এমন অনেকেও আছে যে আমাকে ঈদের দুই দিন আগে ড্রেস দিছে, আমি নিছি সব সময়ই, কারণ হচ্ছে আমার এরকম মনে হয় মানে আমার কাজ যখন বেশি থাকে না তখনই, আবার ওভার কাজ থাকলে আমি নিতে পারি না, কারণ হচ্ছে আমার নিজের যেই অন্যান্য মানুষেরা কাজ দিচ্ছে সেগুলো আমার তাদেরকে সময় মতো দিতে হবে, কারণ তাদেরও তো একটা ঈদ আনন্দ আছে, তাই না? তারপর আমি চেষ্টা করি যতটুকু সম্ভব দুই দিন একদিন আগে কেউ ড্রেস দিলে না না বলতে আমি নেই, কারণ হচ্ছে যে তাদেরও একটা মনের খুশি, যেটা আমার আব্বুকে আমি সবসময় দেখছি, আব্বু কখনোই কাউকে না বলে না, মানে যদি দু একদিন সময় থাকতেও নেয়, মানে এই দেয় হচ্ছে ড্রেস আব্বু নিয়ে নেয় সেলাই করে দেওয়ার জন্য। তো এরকমটা আমিও চেষ্টা করি, আমারটা দরকার হইলে আমি পরে সেলাবো, কিন্তু আমার কাস্টমারের ড্রেস হচ্ছে আমি আগে সেলাই করে দিই। ও আরেকটা কথা, আমার হচ্ছে দুই বছর আগের একটা ড্রেস আছে, যেটা হচ্ছে আমি এখনও সেলাই করিনি, ওইটা এখনও পরে আছে। সবাইকে একটা কথাই বলবো, সবাই সবার মা বাবার কথা শুনবেন আর হচ্ছে বেশি বেশি মা বাবার জন্য দোয়া করবেন। আমিও সকলের মা বাবার জন্য দোয়া করি যেন দুনিয়ার সকল মা বাবা সুস্থ স্বাভাবিক থাকে। তো এই তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই রাখবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।